আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু এই PWM controller দিয়ে আগে ব্যাটারিটা চার্জ করতাম, সেই ক্ষেত্রে আমাদের যে ব্যাকআপটা দিত, দেখা যেত সকাল 5টার দিকে, 4:30টার দিকে আমাদের যে সিলিং ফ্যানটা আছে, এই ফ্যানটা 4টা 5টার দিকে অফ হয়ে যেত, মানে ব্যাটারি লো হয়ে এখান থেকে কাট করে দিত। তো এখন আমরা এই মডিউলটা দিয়ে ব্যাটারিটাকে চার্জ করতেছি। তো এটা হলো বাক কনভার্টার 9 এম্পিয়ারের। তো একটা 20 এম্পিয়ারের ছিল, সেটা আমার ইনপুট মানে ব্যাটারির এই পাশে প্যানেলের ইনপুট, ব্যাটারির ইনপুট দিয়ে গিয়ে প্যানেলের এই পাশে শর্ট সার্কিট হয়ে সার্কিটটা কেটে গেছে, সেই জন্য আমরা 9 এম্পিয়ার এটা এখানে সংযোগ করেছি। তো এই 9 এম্পিয়ারটা দিয়ে আমি কিন্তু খুব ভালো একটা এম্পিয়ার আউটপুট পাচ্ছি এখান থেকে। 4.5 এম্পিয়ার ইনপুট দিয়ে আউটপুট পাচ্ছি 6.5 এম্পিয়ার। তো এটা অনেকে বিশ্বাস করতেছিলেন না, যারা বিশ্বাস করতেছেন না তারা আমার একটা ফুল ভিডিও থাকবে এই মডিউল কীভাবে এম্পিয়ারকে বুস্ট করে, সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।